হ্যাঁ, এই সুতা পচবে না।
একসাথে
সব জায়গায় সুতা রয়েছে এই হাসিনে।
নাব্বির এপাশটা একটু ফাঁকা করে দাও ভাই।
5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মানুষ মানুষের জন্য কুষ্টিয়ার তরফ থেকে আমরা পাখির বাসা বেতের ঝুড়ি লাগানোর প্রোগ্রাম করেছি এবং এটা হচ্ছে প্রি ওয়ার্ক, প্রস্তুতি নেওয়া হচ্ছে। নিউজ চ্যানেল কভার করবে। এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভা চত্বর। এখানে বড় বড় গাছ, অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ, এই একটু মানে তিন ভাগে রাখবে, তাহলে সামনের দিকে ঝুলবে, পিছনের দিকে ঝুঁকবে না।
চারপাশে পুকুর আছে।
সামনে জানলে না ঝুঁকে, সামনে ঝুঁকলে বাচ্চা পড়ে যাবে, আর পিছনের দিকে ঝুঁকে যদি এভাবেও ঝুলে থাকে তাও অসুবিধা নেই।
আমাদের ফুল টিম এখানে আছে, Shahabuddin Milon ভাই, এস I Sohel ভাই, নাব্বির আল নাফিজ এবং আর গ্রুপ
ভাই আরেকটা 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 করেন, ওইগুলো নাড়াচাড়া করেন, সমস্যা নেই।
রোহিত।
আপনি শেখাচ্ছেন সেটা।
আর একটা ধরে আগে যাবে।
আজকে ব্যানার,
ধরো,
রোহিত আয়। ওই একটা নে, এটা নে, ওই কোনায় দাঁড়া, ওই
আসো আসো আসো, কোনায় দাঁড়াও,
এখানে বেশ কয়েকটা ঝুড়ি,
ওইভাবে।
অনেক ধরনের পাখি আছে।
ও অ্যাওয়ার্ড দিতে এটা আসেনি, প্রধানমন্ত্রী আসেনি, বুঝতে পারছো? অ্যাওয়ার্ড দিতে প্রধানমন্ত্রী আসেনি। ওই এটাকে পাঠান।
সোহেল ভাই বাম হাতটা একটু উপরে করেন, বাম হাত, সোহেল ভাই, সোহেল ভাই বাম হাতটা একটু উপরে করেন।
হানিফ ভাইয়ের র্যাঙ্কে যে, হানিফ ভাই যে পোস্টটা ছিল না আগে, ওই পোস্টে যে আছে এখন।